Hello guys, welcome back to my channel. তো চলে এসেছি আবার একটা নিউ ব্লগ নিয়ে। তো দেখো আজকে হচ্ছে এগারো তারিখ, সবাইকে গুড ইভিনিং। আমি মা বোন পুচকুটা বেরিয়ে পড়েছি টুকটাক শপিং করতে। কেন জানো তো, বান্ধবীর বিয়ের জন্য। তো দেখো বাবা আমাদের সঙ্গে পরে জয়েন করেছিল। তো দেখো আমরা শাড়ি চয়েস করছিলাম, কোন শাড়িটা নেব বুঝতেই পারছিলাম না। তো তারপরে আমাদের একটা শাড়ি চয়েস হয়েছে। তো দেখো এই শাড়িটা নিয়েছি বান্ধবীর জন্য। তো শাড়ি টাড়ি কেনা হয়ে যাওয়ার পর আমরা গিয়েছিলাম হচ্ছে চুড়িদারের দোকানে, যেখান থেকে আমি ড্রেস বানাই। তো দেখো এখান থেকে হচ্ছে দুটো চুড়িদার বানাতে দিয়েছি। আজকে তোমাদের আমি একটা কথা না বললেই নয়, জানো তো তোমাদের ভালোবাসায় আজকে আমার ইউটিউব ফ্যামিলি তিন হাজার হতে যাচ্ছে প্রায়, এখনও হয়নি। তো যাই হোক, তো তোমাদের ভালোবাসায় আমি আজকে এতদূর পৌঁছাতে পেরেছি। আগামী দিনেও আমি জানি পারবো। তো তার জন্য তোমরা প্লিজ আমার ভিডিও দেখো, আর হ্যাঁ একটু লাইক করো, লাইক না করলে ভালো লাগে না। তো যাই হোক, দেখো আমার হচ্ছে চুড়িদার চয়েস করা হয়ে গেছে। চুড়িদার বলবো না, প্লাজোর উপরেরটা, তো জাস্ট নর্মাল টুকটাক পরার জন্য। তো এইদিকে দেখো আমার হচ্ছে এই জেঠুটা হচ্ছে মাপ নিচ্ছে।
সাদা লাগে। এই শোনো, সাদা লাগে তো বলছো, দিদিও বলছে ভালো থাক, এটা এইটা এটা নেবো না। নীল প্যান্টের জন্য করা যাবে সাদা লালটা এমন ভাবে নিতে হবে নীলের সঙ্গে, এটা রানীর সঙ্গে পরবো, এটা নীলের সাথে পরবো। হাতা এরকমই দিয়ে দে। হ্যাঁ আমি সেটাই হাতাটা।
তো আমরা চলে এসেছি কসমেটিক্সের দোকানে। বোন যেসব জিনিস কিনেছে সেগুলো আর তোমাদের দেখাবো না। আমি যেগুলো কিনেছি, আমি বেশি কিছু কিনিনি, আমি যেগুলো কিনেছি সেগুলো তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। এইদিকে পুচকুটার অবস্থা দেখো, ও কোলে থাকবে না, হাঁটবে, দেখো পড়ে গিয়েছিল। তারপরে আমি পরে একটু হাত মুছে দিয়েছিলাম। এইদিকে দেখো ও সারা দোকান হেঁটে হেঁটে একাকার করছে। তারপরে ও কিছুতেই কারোর কোলে আসছে না, কোল থেকেও নেমে যাচ্ছে। লাস্টে আমি কি করলাম দেখো, কোলে উঠিয়ে ভিডিও করছি। ও না ফোন দেখতে এত ভালোবাসে, কিন্তু ওকে ফোন দেখানো হয় না। তাও কি করব, দোকানে ভিডিও করছিলাম ওকে কোলে নিয়ে। তো দেখো আমি একটা হার নিয়েছি, ওই হারটা আমার পছন্দ হয়নি। তো দেখো এই হারটা নিয়েছি, কাকিমা হচ্ছে এই হারটা ও দোকানেই তৈরি করে দিচ্ছিল, বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, রিং এর সাথে বেশি ভালো লাগছে।
হুম, সেটাই বলছি, ভালো লাগবে।
তাই না? সুন্দর লাগছে, এটা ছোট লাগছে, এটাই বড় ভালো লাগছে।
ঢুকাতে কষ্ট হচ্ছে খুব।
ও মা, এইগুলো দেখো ছোট, ওইগুলোই বেশি ভালো লাগছে, তাই না?
পড়ে আয় না। ফুলের দোকানে ভিডিও করতে ভুলে গেছি, কালকে বিয়ে বাড়ি যাব, তো বান্ধবীর বিয়ে, তো সেই জন্য দেখো ফুলের মালা কিনেছি। তো দেখো এই পার্লের যেই সেটগুলো, এগুলো দোকানে ছিল না, মানে ছোট ছোট ছিল, আর আমি যেরকম চাইছিলাম পাচ্ছিলাম না। তো দেখো এগুলো তৈরি করে নিয়ে আসলাম। আর আমার ড্রেসটা রানি কালার, তো এই কালারের নেল পলিশ আর দুটো মেহেন্দি, আর বোনও একটা মেহেন্দি কিনেছে, আর একটা হচ্ছে হেয়ার রিমুভাল ক্রিম, আর হচ্ছে ফুলের মালা। তো কালকে হচ্ছে বিয়ে বাড়ি যাব, বান্ধবীর বিয়ে। বিয়ের ভিডিওর জন্য তোমরা ওয়েট করো। বোন অনেক কিছু কিনেছে, তো সেগুলো আর দেখালাম না।
তো দেখো বাড়ি এসে মেহেন্দি করতে বসে গেছি। তো কথা আছে না, যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই, সেই অবস্থাটা হয়েছে আমার। মেহেন্দি তো আমি করেছিলাম, বাট বাট একটা ব্যাপার হয়েছে, রাত্রিবেলায় এই অবস্থায় ঘুমিয়ে পড়েছিলাম। তো তারপর সকালবেলায় উঠে দেখি পুরো লেবড়ে থেবড়ে একাকার অবস্থা। তো আমি পারিনি করতে, যেইটুকুনি করেছি না কেন সকালে উঠে একদম বাজে অবস্থা।
এই তো দেখো এই মেহেন্দি কালকে সকালবেলা করেছিলাম, এই দূর রাতে করেছিলাম, এগুলো শুকিয়ে গেছে, আর আমারটা পুরো ঘেটে ঘ হয়ে গেছে। আর বোনেরটা কি সুন্দর হয়েছে, এটা কিন্তু বোন করে দিয়েছে, হ্যাঁ আমি করিনি, তাই তোমাদের দেখাবো বলে আরেকবার ভিডিও করছি।
আমার বোন তো খুব সুন্দর মেহেন্দি করে দিয়েছে, আমার তো ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে জানি না। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম, আবার তোমাদের সঙ্গে দেখা হবে বিয়ের ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।